আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকে আমার সাথে আছে মোহাম্মদ সাফওয়ান। দুই রাকাত নামাজের ষাটটি মাসালা আজকে আমরা খুব অল্প সময়ে শিখব। প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা। কয়টি মাসালা?
এগারোটি মাসালা।
এগারোটি মাসালা। এক নম্বর হলো হাত উঠানো সুন্নত।
হাত উঠানো সুন্নত।
হুম হাত উঠিয়ে আল্লাহু আকবার বলা ফরজ।
আল্লাহু আকবার বলা ফরজ।
হাত বাঁধা সুন্নত।
হাত বাঁধা সুন্নত।
সানা পড়া সুন্নত।
সানা পড়া সুন্নত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নত।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়া সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সুন্নত।
বিসমিল্লাহির রহমানির রহিম পড়া সুন্নত।
সূরা ফাতিহা পড়া ওয়াজিব।
সূরা ফাতিহা পড়া ওয়াজিব।
সূরা ফাতিহার পর আমিন বলা সুন্নত।
সূরা ফাতিহার পর আমিন পড়া সুন্নত।
সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহসান। বিসমিল্লাহ পড়া হুম দশ নম্বর সূরা মিলানো ওয়াজিব।
মুস্তাহাসান।
সূরা মিলানো ওয়াজিব।
সূরা ওয়াজিব।
কেরাত পড়া ফরজ।
কেরাত পড়া ফরজ।
রুকুতে ছয়টি মাসালা, হুম সেগুলো হলো রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
রুকুতে যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
রুকু করা ফরজ।
রুকু করা ফরজ।
রুকুতে দেরি করা ওয়াজিব।
রুকুতে দেরি করা ওয়াজিব।
রুকুতে সুবহান রব্বিয়াল আজিম তিনবার বলা সুন্নত।
রুকুতে সুবহান রাব্বিয়াল আযীম তিনবার বলা সুন্নত।
রুকু হতে উঠার সময় সামি আল্লাহু লিমান বলো, সামি আল্লাহু লিমান
সামি আল্লাহু লিমান হামিদা
হামিদা রাব্বানা লাকাল হামদ
রাব্বানা লাকাল হামদ বলা সুন্নত।
বলা সুন্নত। রুকু হতে সোজা
রুকুতে হাতে সোজা
খাড়া হয়ে দাঁড়ানো, খাড়া হয়ে দাঁড়ানো ওয়াজিব।
খাড়া হয়ে দাঁড়ানো ওয়াজিব।
এরপরে সেজদায় ছয়টি মাসালা, সেগুলি হলো সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
সেজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
সিজদা করা ফরজ।
সিজদা করা ফরজ।
সিজদাতে দেরি করা ওয়াজিব।
সিজদাতে দেরি করা ওয়াজিব।
সিজদায় সুবহান রব্বিল আলা কমপক্ষে তিনবার বলা সুন্নত। সিজদায় সুবহান রব্বিল আলা
সিজদায় সুবহান রাব্বিয়াল আলা
কমপক্ষে তিনবার বলা
কমপক্ষে তিনবার বলা সুন্নত।
সুন্নত। পাঁচবার সাতবার বলাও সুন্নত। তারপরে সিজদা হতে উঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নত। সিজদা হতে উঠার সময়
আল্লাহু আকবার বলা সুন্নত।
দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা দেরি করা ওয়াজিব। দুই সিজদার মাঝখানে সোজা হয়ে বসা কি ওয়াজিব।
ওয়াজিব।
এরপরে দ্বিতীয় সিজদাতে আবার ছয়টি মাসালা, সেগুলো হলো সিজদায় যাওয়ার সময় আল্লাহু আকবার বলা সুন্নত।
তারপরে সিজদা করা কি ফরজ, সিজদা করা, সিজদাতে দেরি করা ওয়াজিব।
ফরজ। ফরজ। ওয়াজিব।
অনেকে খুব দ্রুত সিজদা করে, এটা হবে না, ওয়াজিব তরক হবে। সিজদা গিয়ে কিছুক্ষণ দেরি করতে হবে। সেখানে সুবহান রাব্বিয়াল আলা পড়াটা সুন্নত, কিন্তু কিছুক্ষণ দেরি করাটা হলো ওয়াজিব। সুবহান রাব্বিয়াল আলা তিনবার, পাঁচবার বা সাতবার বলা সুন্নত। তারপর সিজদা হতে উঠার সময় আল্লাহু আকবার বলা সুন্নত, আল্লাহু আকবার বলা কি সুন্নত, এবং সিজদা হতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব।
সুন্নত।
তারপর দ্বিতীয় রাকাতে রুকুর আগে আবার সাতটি মাসালা, যেমন হাত বাঁধা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, আলহামদুলিল্লাহ আলহামদু শরীফ সম্পূর্ণ পড়া ওয়াজিব, আলহামদুর শেষে আমিন বলা সুন্নত, তারপরে সূরার শুরুতে বিসমিল্লাহ পড়া মুস্তাহাব, অন্য একটা সূরা মিলানো ওয়াজিব, তারপর কিরাত পড়া ফরজ।
ফরজ।
দ্বিতীয় রাকাতে রুকু সিজদার মাসালা প্রথম রাকাতের মতো, তবে শুধু তাতে দ্বিতীয় সিজদায় সিজদা হতে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, আর এর পরবর্তীতে সিজদা হতে সোজা হয়ে বসা ওয়াজিব হবে। তারপর আখেরি বৈঠকে আবার পাঁচটি মাসালা, সেগুলো হলো আখেরি বৈঠক ফরজ, আত্তাহিয়াতু পড়া ওয়াজিব, দুরূদ শরীফ পড়া সুন্নত, দোয়ায়ে মাসুরা পড়া সুন্নত, আসসালামু আলাইকুম বলে নামাজ শেষ করা ওয়াজিব।
সুন্নত।